বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। Siraj Tech ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমরা জিও গার্ডেনিং ব্যাগ নিয়ে আলোচনা করব। তো এর আগে বরাবরের মতোই আমি শুধু গ্রে কালারের জিও গার্ডেনিং ব্যাগগুলো নিয়ে আমরা হচ্ছে ভিডিও দিয়েছিলাম, যেগুলো আপনারা দেখছিলেন আমাদের ভিডিওতে। তো এটা হচ্ছে গ্রে কালারের জিও গার্ডেনিং ব্যাগ, যেগুলো নিয়ে আমি ভিডিও দিই। আর আমি সব ভিডিওতে মোটামুটি বলে রাখি যে আপনারা চেষ্টা করবেন যে গ্রে কালারের ব্যাগগুলো ব্যবহার করার জন্য। এই ব্যাগগুলোর একটা ফেসিলিটি কি পাবেন আপনি, এই ব্যাগগুলো আপনার কিন্তু হচ্ছে সহজে রোদে গরম হয় না, রোদে সহজে গরম হয় না, সেজন্য আপনার এই গাছের জন্য এগুলো ভালো। কারণ কি এটা হয় কি, যখন আপনার রোদে খুব দ্রুত গরম হয়ে যাবে তখন কিন্তু এটা শিকড়ে একটা আপনার প্রভাব করবে এই গরমটা, তার কারণে আপনার গাছগুলোর ক্ষতি হবে। তো যার কারণে বলি, যেহেতু সাদা কালার অল টাইম আপনার তাপ শোষণ ক্ষমতা কম, আর ব্ল্যাক কালার বা অন্য গ্রিন বিভিন্ন কালার রয়েছে, এগুলোর কিন্তু তাপ শোষণ ক্ষমতা অনেক বেশি। তো যাই হোক, অনেকের চাহিদা রয়েছে, আমাদের কাছ থেকে অনেকে চেয়ে থাকে যে আমরা গ্রে কালার নিব না ব্ল্যাক কালার নিব, যার কারণে আমরা ব্ল্যাক কালারের আইটেমটাও এখন থেকে রাখছি। বাট অল টাইম আমরা সাজেস্ট করব যে আপনার ব্ল্যাক কালারকে আপনারা অল টাইম একটু ব্ল্যাক কালার থেকে দূরে থাকার চেষ্টা করবেন। আর আমাদের যে গ্রে কালার, এগুলো কিন্তু আমরা অনেক হার্ড দিয়ে থাকি, এটা অনেক মোটা। দেখেন, এই আমি যদি এইভাবে ধরি তো এটা অনেক মোটা, আপনি কিন্তু ব্ল্যাক কালারে এত মোটা পাবেন না। যদিও মার্কেটে যেগুলো রয়েছে ব্ল্যাক কালার, সেগুলো একটু হার্ড হয়ে থাকে আর অনেক পাতলা। আমাদের ব্ল্যাক কালার যেগুলো রয়েছে এগুলো তুলনামূলক মার্কেটের চেয়ে আপনার একটু মোটা দেওয়া রয়েছে এবং এটা একটু আপনার নরম টাইপের, একদম হার্ডনেস খুব বেশি না। এখন হচ্ছে যে আমাদের মূল কথায় আসি। এখন থেকে আপনারা যদি ব্ল্যাক কালার নিতে চান তো আমাদের এগুলো নিতে পারবেন। তো এগুলো হচ্ছে আমাদের যে ব্ল্যাক কালারগুলো, এগুলো আমরা 400 GSM দিয়ে থাকি। এটা 10 গ্যালনের উপর যেগুলো, এগুলো 400 GSM এর পাবেন, অর্থাৎ 400 GSM সমান 3 mm থিকনেস হবে, এই থিকনেসটা হবে 3 mm। আর যেগুলো 4 গ্যালন বা আপনার হচ্ছে 1 থেকে 10 গ্যালন পর্যন্ত যেগুলো, এগুলো আমরা 300 GSM 2.5 mm থিকনেসে দিয়ে থাকি। যদিও এটা পরবর্তীতে আমরা সবগুলো 3 mm দেওয়ারই সিদ্ধান্ত নিয়েছি। আমাদেরগুলো একটু নরম টাইপের হয়ে থাকে। আর নরম টাইপ আমি আরেকটা জিনিস আপনাদের বলে নেই, যেগুলো হার্ডনেস অনেক বেশি, আপনারা যেটা বাজার থেকে কিনতে পাবেন হার্ডনেস বেশি, ওটাতে দেখবেন পানি রাখবেন, পানি সহজে পাস করতে পারে না, কারণ তার ছিদ্রগুলো অনেক কম। যদিও দেখবেন সবাই উপকারিতার মধ্যে লেখা থাকে যে এই ফাইবারের ভিতরে আপনার ছিদ্র বেশি থাকার কারণে একটা হাওয়া বাতাস পাস করার সিস্টেম থাকে, যার কারণে গাছের জন্য এটা অনেক ভালো। কিন্তু মূলত শক্তগুলো আপনি দেখবেন তেমন একটা ছিদ্র নাই। আপনি পানি রাখবেন, খুব দ্রুত গতিতে পানি বাইর হতে পারবে না, আস্তে আস্তে বাইর হবে। আর এগুলোতে আপনি পানি রাখবেন, খুব দ্রুত গতিতে বাইর হয়ে যাবে। আপনার এমনিতেও যে ছিদ্রগুলো হালকা রয়েছে, এটা মাটি রাখার পরে অনেকটাই কিন্তু অফ হয়ে যায়। এখন যেটাতে খুবই পরিমাণে ছিদ্র কম, সেটা কতটুকু আপনার মাটি রাখার পরে সেগুলোও তো অফ হয়ে যাবে। যার কারণে আমার মনে হয় মোটামুটি শক্তর চেয়ে এগুলো যে একটু হার্ডনেস কম রয়েছে, আমি আবারও বলতেছি, কারণ আপনি হয়তো মনে করবেন অনেক হার্ডনেস ওটার মতোই বাজারের মতো, আমাদেরগুলো অত হার্ডনেস না, এটা একটু নরম টাইপের, দেখে নেন নরম টাইপের আর কিন্তু মোটা, ওটার চেয়ে অনেক মোটা দেওয়া হয়েছে, বাট শক্ত একই। আপনার এটাতেও মাটির ধারণ বহন ক্ষমতা যা, তার যেটা আপনারা বাজারে কিনতে পান তার চেয়ে এটা বেশি ধারণ বহন ক্ষমতা। কারণ বাজারে যেগুলো 220 GSM, 200 GSM থেকে 220 GSM দিয়ে থাকে, আর আমরা দিচ্ছি ছোটোগুলোই দিচ্ছি আমরা 300 GSM, আর বড়গুলো দিব আমরা 400 GSM। 400 GSM সমান 3 mm থিকনেস আসবে, আর আপনার হচ্ছে 300 GSM সমান 2.5 আসবে। আর বাজারেগুলো 2 mm থিকনেসের পাবেন ওটা। আর এগুলো নিলে তো কথাই নাই, এগুলো আমরা ছোটোগুলোই দিচ্ছি হচ্ছে 3 mm থিকনেস, যেটা দেখতেছেন অনেক মোটা। আর আমরা হচ্ছে বড়গুলো দিচ্ছি 3.8 mm থিকনেস, 500 GSM এর। তো এটার রেট যদি জানতে চান তাহলে আমাদের এই ভিডিও যদি আপনি ইউটিউবে দেখে থাকেন তাহলে ইউটিউবের ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন লিঙ্ক, সাদাটাও লেখা থাকবে, সাদা কালার লিখে আমাদের লিঙ্ক থাকবে, সেটাতে ক্লিক করলে সাদা রেট জানতে পারবেন। আর কালো যেটা রয়েছে কালো কালার লিখে আমাদের হচ্ছে লিঙ্ক দেওয়া থাকবে, সেটাতে ক্লিক করে পাবেন। আর ফেসবুকে দেখলে এটা ভিডিওর উপরে দেখতে পাবেন এটা। আর দ্বিতীয়ত আরেকটি কথা হচ্ছে যে আমাদের রেটগুলো কিন্তু বাজারের যে ইয়েগুলো রয়েছে, পটগুলো রয়েছে, তুলনামূলক তাদের চেয়ে আমরা রেট কম রাখছি ইনশাল্লাহ। তো আপনারা যদি পছন্দ হয় তাহলে এগুলো আপনারা নিতে পারেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
তো বন্ধুরা, আপনাদের কথা মাথায় রেখে আমরা একটা ওয়েবসাইট তৈরি করছি আপনাদের জন্য, যেটার নাম হচ্ছে sirajtech.org। এখানে আপনারা বিভিন্ন বাড়ির ডিজাইন একদম ফ্রিতে ফ্লোর প্ল্যান সহ পাবেন। যদি আপনারা গুগলে সার্চ দেন sirajtech.org, ওয়েবসাইটে প্রবেশ করতে পারবেন। ওয়েবসাইটে প্রবেশ করেই আপনাদের মন মতো বাড়ির ডিজাইন আপনারা সিলেক্ট করে নেবেন। যদি এই যে আপনারা তিনটা টান দেখছেন, এখানে ক্লিক করার পরে এখানে যদি house building and factory design, এখানে এই যে নিচে যে একটা তীর চিহ্নের মতো রয়েছে, এখানে ক্লিক করলেই আপনি যদি টিন শেড বাড়ির ডিজাইন চান তাহলে টিন শেডে ক্লিক করবেন। 1 স্টোরি চাইলে 1 স্টোরি, 2 স্টোরি চাইলে 2 স্টোরি এবং ডুপ্লেক্স, আর হচ্ছে 3 স্টোরি বা এর উপর যদি চান তাহলে 3 story above house design. Factory এবং ইন্ডাস্ট্রি, ফ্যাক্টরি ইন্ডাস্ট্রির মধ্যে কাউ শেড, গরুর শেড, আরও যে ফ্যাক্টরিগুলোর ডিজাইন রয়েছে এগুলো পাবেন। তো যদি মনে করেন আপনি টিন শেড বা 1 স্টোরি এই ডিজাইনগুলো চান, এটাতে ক্লিক করলে হয়ে যাচ্ছে, আপনার মন মতো পাচ্ছেন। অথবা আপনার লেটেস্ট পোস্টগুলো যদি দেখতে চান, আমরা কী কী বাড়ির ডিজাইনগুলো প্রতিনিয়ত পোস্ট করতেছি এখানে আপনি আসলে হবে কি, ভিডিও দেখলে অনেক খরচ হয় বেশি এমবি, বাট এখানে আপনার এমবি খরচ কম হবে, যার কারণে দেখেন এখানে রয়েছে house building and factory design. তো এখানে রিসেন্ট পোস্টগুলো এখানে শো করবে, আর আপনার মন মতো চাইলে ওখানে ক্লিক করে আপনি নিয়ে নেবেন। তো আপনারা যদি মনে করেন এই বাড়ির ডিজাইন সম্পর্কে ডিটেলস দেখবেন, তাহলে এই বাড়ির উপর যখনই আপনি ক্লিক করবেন তখন আপনার ইন্টারফেসটা এমন চলে আসবে।
তো এখানে দেখেন বাড়ির 3D ভিউটি পিকচার দেওয়া রয়েছে, ডাউনলোড করে নিতে পারবেন। এটি কত শতাংশের উপর কতটুকু জায়গার প্রয়োজন সেটা দেওয়া রয়েছে, ইংলিশ এবং বাংলা দুটাতেই সব কিছু দেওয়া রয়েছে। এরপর বাড়িতে কি কি থাকছে, কতগুলো বেডরুম, টয়লেট, কিচেন যা যা থাকতেছে ডিটেলস থাকবে ইংলিশ বাংলায়। এরপরে আমাদের রয়েছে বাড়িতে আনুমানিক খরচ এবং এস্টিমেটটা আমরা দিয়ে দিয়েছি। এরপরে যদি আরও নিচে আসেন 3D ভিউগুলো তো পাচ্ছেন বিভিন্ন অ্যাঙ্গেল থেকে, এগুলো ডাউনলোড করে নিতে পারবেন। বিস্তারিত হিসাব, এই জায়গাতে আপনার ইটের সংখ্যা কতটি, কত টাকা লাগতেছে, টোটাল কত টাকা লাগবে, রড কতটুকু টাকা লাগবে, এরপরে সিমেন্ট কত টাকা লাগবে, ঢালাই বালি, এইভাবে আমরা ডিটেলস একদম আপনার দরজা জানালা, প্লাম্বিং, স্যানিটারি, ইলেকট্রিকের কাজ, এরপরে রঙের কাজ করতে টোটাল আপনার কত খরচ হবে সম্পূর্ণ আমরা ডিটেলস বলে দিয়েছি। এরপরে যদি আপনাদের কোনো মতামত থাকে নিচে কমেন্ট বক্সে বলতে পারেন, অথবা দেখেন আপনারা এখানে মেসেঞ্জার অপশন পাবেন, এই মেসেঞ্জারে কানেক্ট করে কিন্তু আমাদের সাথে কথাবার্তা বা আপনার মতামতগুলো শেয়ার করতে পারেন। আর যদি আপনার বাড়ির নিজের এই ডিজাইনটা যদি পছন্দ হয়, এখান থেকে এই যে ফ্লোর প্ল্যান রয়েছে, ফ্লোর প্ল্যানটা ডাউনলোড করে নিয়ে আপনি কিন্তু এই বাড়িটি করতে পারবেন। আর যদি এর ডিটেলস চান, একদম ডিটেল ডিজাইন যদি চান, সেই ক্ষেত্রে আমাদের সাথে ফোনে যোগাযোগ করবেন অথবা মেসেঞ্জারে যোগাযোগ করে বললে আপনার জায়গা অনুযায়ী সেই ডিজাইনটা ফুল ডিজাইন করে দেওয়া হবে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
جزاك الله خيرا.